আজকে সাবু দিয়ে একটা রেসিপি করব, তার জন্য লাগবে আমার সাবু। সাবুটাকে ভিজিয়ে একদম শুকনো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে আমি সাবুগুলো নিয়ে নিচ্ছি। দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ, তিন চার চামচ মতো গুঁড়ো দুধ নিলাম। দেবো কয়েকটা কাজু। ভালো করে পেস্ট করে নেবো। এটা পেস্ট হয়ে গেছে, এটা একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা এরকম পেস্ট হয়েছে, এটা আমি ছোট্ট ছোট্ট একটা বলের মতো করে নেব। দিয়ে দিলাম দুধের পাঁচশো মতো দুধ। দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা একটু ফুটুক। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার সাবুর বলগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই বলগুলো কিছুক্ষণের জন্য একটু ফোটাতে হবে। ফুটতে ফুটতে খানিকটা বড় হয়ে গেছে, সামান্য একটু বড় হয়েছে। এই পাঁচ সাত মিনিট ফোটার পর আমি এটা পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এটা যে যার মতো ইচ্ছা মতো দিতে পারে, যে যেমন মিষ্টি খায় সেইভাবে দেবে। চিনিটা দেওয়ার পরে আবারও খানিকক্ষণ ফুটিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর আবার আরও পাঁচ মিনিট ফোটানোর পর আমি এখানে এক চামচ কাস্টার্ড দিয়ে এটা একটু নেড়ে নিচ্ছি।
সম্পূর্ণ রেসিপিটা কমপ্লিট হয়েছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।